হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক ভালো আছেন। আজ আমরা কয়েকদিন ধরে লাইভে আসি না, তো আসলে তোমরা হয়তো অনেকে অনেক মানে অনেক কিছু মনে করছো, বাট লাইভে লাইভে না আসার পিছনে অনেক কাহিনী আছে। আসলে আমরা কেন লাইভে আসি নাই, এটা খুবই একটা দুঃখজনক ঘটনা যে আমরা কেন লাইভে আসি নাই। যেহেতু প্রত্যেক দিনই লাইভে আসি, গত দুই দিন ধরে আমরা লাইভে আসতে পারি না একটা সমস্যার জন্য। তো আসলে সেই সমস্যাটাই বলবো। তোমরা অনেকে কিন্তু ভিডিওতে কমেন্টস করছো যে আসলে আমরা কেন লাইভে আসছি না আর কি, তার জন্য। তো তারপর নার্গিসকে বললাম যে চলো একটা বার লাইভে আসি আর কি, যেহেতু আমরা কয়েকদিন ধরে আসি নাই। আজকে এই লাইভটাই নিয়ে যে আমরা কেন লাইভে আসি নাই। তো তোমরা সবাই জয়েন্ট হও, তো আশা করি সবাই জয়েন্ট হবে। জয়েন্ট হলে তোমাদের বলছি যে আসলে কেন লাইভে আসি না। হ্যালো, কেমন আছো? কে আছো অবশ্যই কমেন্ট করবে আর কি। আসলে আজকে আর অনেকদিন পরে লাইভে আসলাম এই কারণে, সেটা তোমরা আসো, সবাই আসো, তারপরে কথাটা বলি। আজকে লাইভে বেশিক্ষণ থাকবো না, এমনি আর কি মন মেজাজ তোমরা দেখে বুঝতে পারছো যে আসলে আমরা মানে অনেক আর কি খারাপ অবস্থার মধ্যে দিয়ে আছি। আসলে এত বড় একটা সমস্যা আর এত একটা দুর্ঘটনা হয়ে গেছে, সেটা আর বলার ভাষা নাই যে আসলে কি বলে প্রকাশ করবো। অনেক কষ্ট পাইছি ভাই, অনেক কষ্ট পাইছি। তো সেটা এখনো শেয়ার করি নাই তোমাদের সাথে যে আসলে কেন কষ্ট পেয়েছি। হয়তো অনেকেই ভাবছে যে এর অসুবিধার জন্য না, তার থেকে একটা বড় একটা দুর্ঘটনা ঘটে গেছে। তো এই মুহূর্তে আসলে কি বলবো, কিছু বলার ভাষা নাই। বলছি তোমরা সবাই লাইভে আসো, লাইভে আর কয়েকজন আসলে আসলে তোমরা যারা আমাদের ভিডিও দেখো, তোমরা লাইভে আসলে আমরা কিন্তু আসলে কথাটা বলবো যে আসলে কি কারণে লাইভে আসি নাই। আসো লাইভে আসো, তাড়াতাড়ি লাইভে আসো, সবাই জয়েন্ট হও। একজন আসছো লাইভে, তো আসলে কে আসে অবশ্যই কমেন্ট করো। গলার অবস্থা ভীষণ খারাপ হয়ে গেছে এই দুই দিনে, আর তার মাঝখানে নার্গিসের তো শরীর খারাপ ছিল, সেটা একটা এক্সট্রা ব্যাপার। তাছাড়া অন্য একটা প্রবলেম ছিল আমাদের। আমাদের বাড়ির শুরু করে আমাদের পাড়ার সবাই প্রচন্ড পরিমাণে মানে খারাপ মানসিকতার দিক দিয়ে আছে এখনো আর কি। আসলে এমন বড় একটা দুর্ঘটনা ঘটছে আর কি আমাদের মধ্যে, আসলে সেটাই শেয়ার করবো তোমাদের সাথে। আসলে তোমরা অনেকেই কমেন্ট করছো, এই জন্য আর কি আসলে এটা বলা। নার্গিসের কি হয়েছিল ঈদুর রহমান দাদা, তো আসলে কেমন আছেন দাদা? আসলে নার্গিসের যেটা হয়েছিল, এমনিতে এর প্রেশারের প্রবলেম ছিল, এর মাথা ঘুরে পড়ে গেছে। তাছাড়া অন্য একটা কারণ আছে আর কি। আমরা অনেক খারাপ অবস্থার মধ্যে দিয়েছি দাদা ভাই, কিছু বলার নাই আর কি। দাদা ভাই ভালো আছেন কি, কি করছেন? আসলে ভালো নাই, ভালো নাই কথাটা হয়তো বলা যায় না, আসলে ভালো নাই, অ্যাকচুয়ালি ভালো নাই। কারণ আমার একটা ভাইয়া, আমার একটা ভাইয়া মানে পরশুদিন আর কি মানে চলে গেছে আমাদের ছেড়ে। হয়তো আমি একটা কমিউনিটি পোস্টে কিছু লিখছিলাম, তোমরা হয়তো যারা দেখছো তারা অবশ্যই বুঝতে পারছো। এই মুহূর্তে রোহিত রোহিত হ্যালো ডিয়ার, কেমন আছো? ভালো আছো অবশ্যই। আর আমরা অনেকদিন ধরে লাইভে আসি না, এই কারণেই দুদিন ধরে আসতে পারিনি। দাদা ভাই আমাদের ছেড়ে চলে গেছে, অনেক প্রিয় একটা মানুষ ছিল আমাদের। আর আসলে এত কষ্ট লাগছে আর কিছু বলার নাই। এখনো মনে পড়লে মানে যখনই কথাটা বলি তখনই কিন্তু আমার চোখ দিয়ে পানি আসে।
হঠাৎ করে ভাবা যায় না যে একটা লোক এত তাড়াতাড়ি সবাইকে ছেড়ে চলে যেতে পারে।
বিলাস বিলাস রায় লেখছে বলি, বিলাস রায় দিদি ভাই খাওয়া দাওয়া করে না ভালো ভালো মন্দ, এই জন্য প্রেশারটা কমে আছে। ভালো মন্দ খাওয়া দাওয়া করতে বলুন, টেনশন টেনশন কমাতে বলুন। হ্যাঁ মানে আসলে টেনশন একদমই না, টেনশন একদমই না। আজকে মানে এই লাইভের মধ্যে দিয়ে আমার চোখে কিন্তু পানি চলে আসছে আর কি। আসলে ওই দাদা ভাইয়ের কথাটা অনেক বেশি মনে পড়ছে, অনেক বেশি মিশছিল আমাদের সাথে, আমরা একসাথে সবসময় বেরোতাম আর কি। হ্যালো খ্রিস্টান ভাই লেখছে হ্যালো হাই, কেমন আছেন সেটা বলবেন। আজবেক শিলা, আসলে আপনার ভাষাটাই বুঝলাম না, আপনি হয়তো মানে অন্য কান্ট্রি থেকে বলছেন। আসলে কেমন আছেন কমেন্ট করবেন। বিলাস শুনে খুবই দুঃখ লাগলো, দুঃখ লাগলো। আসলে এই দুঃখটা আমি এটাই বলবো যে আসলে তোমরা আমার ভাইয়ার জন্য অবশ্যই দোয়া করবে আর কি। আর ও ভাইয়া আমাদের কাছে নাই, আমাদের ছেড়ে চলে গেছে আর কি। হঠাৎ করে খুব ভালো মানে আমাদের মানে বয়স আমাদের থেকে হয়তো দুই বছরই মানে এরকম বড় হবে, দু এক বছর বড় হবে। তো হঠাৎ করে এরকম আর কি একটা দুঃখজনক ঘটনা যে দাদা চলে গেছে আমাদের ছেড়ে। তো আমি দেখাবো আসলে দাদা ভাইয়ের ছবিটা দেখাবো তোমাদের, এখনো শেয়ার করি নাই, শেয়ার করি নাই এই কারণে আসলে দুই দিন ধরে আমি ভিডিওই ছাড়ি। আজকে তারপরে যেহেতু আগে মানে ভিডিওটা ছিল ওই ভিডিওটা ছেড়ে দিলাম আজকে আর কি। নার্গিসের শরীর যে খারাপ ছিল তার ভিডিওটা তোমরা হয়তো অনেকে দেখছো, ভিডিওটা এডিটও করি নাই একটু ভালো মতো। অনেক খারাপ অবস্থার মধ্যে দিয়ে আছি, হয়তো দুই দিন ধরে খাওয়া দাওয়া আমাদের বাড়ির সবাই, আমার আমার বাবা মা তারও বেশি কষ্ট, ওরা মানে এমনি বয়স হয়ে গেছে, তারপরে এরকম একটা ঘটনার পরে অনেক ভেঙে গেছে আর কি। ঈদুল রহমান, তোমার ভাইয়ের কি হয়েছিল? আসলে ভাই হয়েছে কি, ভাই হইছে আমার, মানে আমার কি জ্যাঠাতো ভাই, আমার নিজস্ব জ্যাঠাতো ভাই, দাদা হবে আর কি। ওই দাদা মানে আমাদের মানে যেখান থেকে লাইভ করছে এখান থেকে ওই পাশে আমাদের একটা জমি ছিল, ওই জমিতে মানে জমিতে কাজ করতে গেছে আর কি, মানে রোয়া লাগাতে গেছে।
ধান লাগাইতে গেছে।
রোয়া লাগাইতে গিয়ে ওইখানে মানে পরশুদিন একটু রোদটা প্রচন্ড পরিমাণে ছিল, সেই সময় ওইখানে মাথা ঘুরে পড়ে যায় আর কি, কাদার মধ্যে পড়ে যায়। পড়ার পরে ওখানে আরো অনেকেই ছিল আর কি, তারা ওকে মানে ধরে তুলছে, তোলার পরে সাথে সাথে আমাদের প্রাথমিক যে হসপিটাল ছিল সেখানে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে ও যখন পড়ছে তখনই আর কি মোটামুটি শেষের দিকে বলা যায় আর কি, একদমই আর কি মানে হাত পা আর কি একদমই মানে ইয়ে হয়ে গেছিল আর কি। তো তারপর ওখান থেকে হসপিটাল যখন নিয়ে গেছে, নিয়ে যাওয়ার পরে আমাদের সিটি প্রাথমিক হসপিটালে একটু চিকিৎসা করছে হালকা আর কি, জাস্ট ইনজেকশন দিচ্ছে। প্রেশার হাই ছিল, প্রেশার ছিল দুইশোর উপরে। <coughs> তো দুইশোর, হ্যাঁ মানে আড়াইশোর মানে ওইদিকে প্রেশার ছিল।
আড়াইশো আড়াইশো বলছে।
আর তারপরে ওখান থেকে ডাক্তার বলছে এখানে রাখা যাবে না। তো ওইখান থেকে যখন দিনহাটা যাওয়ার পথে ভাইয়া অর্ধেক রাস্তায় আর কি ওখানে চলে গেছে। তারপরে আবার দিনহাটা নিয়ে গেছে ওখানে। তারপরেও আমরা ভাবছিলাম যে মনে হয় আছে এখনো বেঁচে, তারপরে দিনহাটা নিয়ে গেছি হসপিটালে, সেখানে ভাইয়া আর আসে নাই আমাদের কাছে আর কি, ভাইয়া চলে গেছে অনেক দূর। আসলে অনেক বেশি মিস ছিলাম, অনেক বেশি কষ্ট হচ্ছে ভাইয়ার জন্য। খুব একটা প্রিয় মানুষ ছিল আমাদের মধ্যে। তোমার ভাইয়ের কি হয়েছিল দাদাভাই বলছে, বিলাস রায় বলছে ঘটনা ঘটনা কি হয়েছিল একটু ডিটেলস যদি বলো। ও দাদা ভাইয়ার আসলে তারপরে আমরা বলছিলাম যে এটা যেহেতু মানে হার্ট অ্যাটাক সিস্টেম ঘটছে আর কি, ওর প্রেশার এমনি হাই ছিল, প্রেশার কয়েকদিন ধরে মোটামুটি এক মাস ধরে ওই দাদার প্রেশার ছিল দুইশোর উপরে। আমরা ওকে বলি যে তোর দুইশোর উপরে প্রেশার, এরকম অবস্থায় বার হোস না কোথাও, তুই ওষুধ খা। ও বলছে আমার মানে ও মানে ও বলতো আমাদের যে আসলে মানে মেশিন খারাপ, ওর লোকালে চেক করতো এখানে ডাক্তারের কাছে, ও বলছে যে আসলে মানে ডক্টরের প্রেশার মাপার যন্ত্রটাই খারাপ, কারণ দুইশোর বেশি প্রেশার হলে একটা লোক কি মানে দাঁড়িয়ে থাকতে পারে, এটা সম্ভব? ও তারপরে কিন্তু মানে কাজ বাজ করতো আর কি। আসলে তারপরে মানে অত কেয়ার করতো না, মানে ইয়ং বয়স ছিল এই জন্য কেয়ার করে নাই মনে হয়। কিন্তু পরশু দিন কি করছে, ও যখন কাজে গেছে একটু রোদ ছিল, সবাই মিলে কাজ করতে করতে ও আর কি মানে হঠাৎ করে মাথাটা একটু ঘুরছিল আর কি। ঘোরার পরে ও বলছে যে আমি আর কাজ করবো না, একটু বসি। ও পাশে একটা আল ছিল, আলে বসছে, কিন্তু বসার পরে মোটামুটি দশ মিনিটের মধ্যে ওখানে রেস্ট করছে।
আবার কাজ করছে পরে।
রেস্ট করার পরে মানে তারপরে বলছে যে ও মানে আর মানে প্রেশারটা আর কি মানে ধীরে ধীরে বাড়ার মতো আর কি। সেই মুহূর্তে বলছে আমি আর কাজ করবো না, তোমরা করো, আমি যাই। তো যখন ও ওইখান থেকে উঠে মোটামুটি মানে দশ হাতও আর কি আসে নাই, সেই মুহূর্তে এখান থেকে পড়ে গেছে আর কি। পড়ে যাওয়ার পরে এখানে স্ট্রোক করছে।
তারপরে দিনহাটা নিয়ে গেল। দিনহাটা নেওয়ার পরে ডাক্তার বলছে নাই, আর কি বেঁচে নাই। তারপরে যারা সাথে গেছিল আমরা তো মানে মানে আমরা যাইতে পারি নাই, আমি ওর বাড়িতে ছিলাম না, আমিও যাইতে পারিনি। তো মানে আমি বাইরে থাকার থাকতে আর কি শুনছি ঘটনাটা এরকম আর কি, দাদা অসুস্থ। তারপরে আস্তে আস্তে দেখি ও আর কি চলে গেছে। যাওয়ার পর এখান থেকে আর কি ডাক্তার বললো যে আসলে বাড়িতে গার্জিয়ান আমার একটা অন্য ভাই গেছিল আর কি। তো ও আবার কি করছে ওখানে ডাক্তার মানে যে মানে যে আর কি ছিল ভিজিটে ওই সময়, ওই ডাক্তারবাবু কি করছে দেখছে যে আসলে রুগী আর নাই, বেঁচে নাই। আর ওর গায়ে মুখে টুকে একটু যখন কাদার মধ্যে পড়ছে, কাদা লেগেছিল, আর তার জন্য কিন্তু কি করছে ডাক্তার বলছে মনে হয় এ মানে মার্ডার কেস হবে আর কি, মানে মার্ডারের মানে এরকম কিছু মনে করছে আর কি। আর মানে মুখ দিয়ে একটু আর কি কি মানে লালা ছিল আর কি, মানে প্রচন্ড পরিমাণে। এই জন্য ডাক্তার বলছে মনে হয় মানে কিছু হয়তো মারধর করছে, এই জন্য মানে এরকম হয়েছে। তারপরে ওখানে মানে ওরা রাখছে, রাখার পরে বলছে পোস্টমর্টম করবে আর কি। তারপরে আমরা কি বলছি আমরা পোস্টমর্টম করতে দিব না, যেহেতু আমরা আর কি জানি যে আসলে দাদার কি হয়েছে, দাদা তো আগের থেকে প্রেশারটা বেশি ছিল। আমার একটা ছোট ভাই এখানে গেছিল, ও আর কি হুট করে ওখানে সিগনেচার করে নিছে, মানে ডাক্তার আর কি সিগনেচার করে নিছে আগে। করে নেওয়ার পরে আর আমরা ফেরাতে পারি নাই। ডাক্তার বলছে যে আসলে এটা যখন একবার সিগনেচার হয়ে গেছে তো আসলে এটা ইয়ে করতে হবে, পোস্টমর্টম করতে হবে। তারপরে পোস্টমর্টম করলো, করার পরে কালকে নিয়ে আসছে আর কি বিকেলের দিকে। কালকে আমরা দাফন করছি। আসলে অনেক বেশি কষ্ট লাগছে দাদাটার জন্য। তোমরা যারা লাইভে দেখছো এই মুহূর্তে দাদার জন্য সবাই দোয়া করো যাতে দাদা
দোয়া করো, ভালো থাকে,
মানে ওপারেও শান্তিতে থাকে। তোমার ভয়েস কি হয়েছে, ভাইয়ের কি হয়েছিল, আসলে এটাই আর কি যেটা বললাম দাদা ভাই, হার্ট অ্যাটাক আর কি। ঘটনাটা কি হয়েছিল একটু ডিটেলস যদি বলো তাহলে শুনবো। আসলে বিলাস রায় ভাই বলছে যে কি হয়েছিল, আমি মানে আসলে যেটা হয়েছে সেটাই তোমাদের বললাম। তো আমরা এই কারণে কিন্তু লাইভে আসা তো দূরের কথা, একটা ভিডিও করতে পারিনি। কিভাবে করবো বলো, আমার নিজস্ব আর কি জ্যাঠাতো আর কি দাদা। আর এই দাদাটার উপর অনেক বেশি একটা মায়া আমাদের, আসলে অনেক ভালো ছিল এই দাদাটা, ভালো লোক।
খুব ভালো, ভালো লোক পৃথিবীতে থাকে না।
আসলে দেখলাম যে ভালো লোক এই পৃথিবীতে আসলে অল্প দিনের জন্য আসে। আর সব থেকে দুঃখজনক একটা ঘটনা সেটা হচ্ছে এই দাদা ভাইটা যে ছিল, এই দাদা ভাইয়ের আসলে বাচ্চা দুটো আর কি, দুটোই মেয়ে আর কি, ছোট ছোট বাচ্চা, মানে অনেক ছোট বাচ্চা ছেড়ে গেল আমার ভাইটা।
খুব কান্না করে না।
তোমরা সবাই দোয়া করো সেই বাচ্চাদের জন্য। বিলাস রায় ডিটেলস বলার জন্য অসংখ্য ধন্যবাদ দাদা। হ্যাঁ, আসলে এটাই আর কি, তোমরা সবাই দোয়া করবে আমার ভাইয়ের জন্য।
এই মুহূর্তে সবাই লাইভ থেকে চলে গেছো, আসলে জানি না কি কারণে লাইভ থেকে গেছো। তোমরা লাইভে আসলে আসলে আরো কিছু কথা বলবো আজকে। আর আমারও এই মুহূর্তে কিন্তু একদমই ভালো লাগছে না, যেহেতু দাদা আমাদের মধ্যে আর নাই। দাদার দাদার ছবি যদি তোমরা দেখতে চাও তাহলে তোমাদের দেখাইতে পারি আর কি, না চাইলে দেখাবো না যে আসলে আমার দাদার পৃথিবীতে নাই। আমারও বারবার ছবিটা দেখতে একদম ইচ্ছে করছে না, খারাপ লাগছে। যখনই দেখি ছবিটা আসলে অনেক বেশি কষ্ট লাগে, অনেক বেশি কষ্ট লাগে আমার। আর ওই দাদা ভাইয়া আমাদের সাথে খুব মিলেমিশে করছে।
সবাই লাইভ থেকে গেছো।
তো এই মুহূর্তে লাইভ থেকে সবাই গেছো তোমরা, আর আমরা বেশি করে লাইভে থাকবো না, আসলে আমাদেরও মন মানসিকতা একদমই ভালো নাই। তোমরা সবাই ভাইয়ের জন্য দোয়া করবে, এটাই শুধু চাই। আর আমাদের এখানে ভিউজ বাড়ানোর জন্য আমরা আজকে লাইভটা করি নাই যে আসলে তোমরা লাইভে থাকো আর আমরা তোমাদের সাথে যে কথা বলবো, এটা কিন্তু অনেক বেশি কষ্ট লাগছে, আসলে বলতেই পারছি না। দাদার কথা বলতে গেলেই অনেক বেশি কষ্ট হয়। আমি তোমার ভাইয়ের জন্য দোয়া করি যাতে ভালো থাকে। আসলে ভাইয়ের জন্য দোয়া করবেন ঈদুল রহমান দাদা, দোয়া করবেন যাতে ভাই জান্নাত নসিব হয় ভাইয়ের। আসলে অনেক ভালো মানুষ ছিল একটা, ও পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো। আসলে যখন মারা গেছে তার এক ঘন্টা আগে নামাজ পড়ছে। আমার গা শিউরে উঠলো আর কি। যখন মারা গেছে তার এক ঘন্টা আগে নামাজ পড়ছে দাদা ভাই, একদিনও নামাজ কাজা করে না, অনেক ভালো ছিল। আর তোমরা হয়তো দেখলে বুঝতে পারবে আমার আর কি ভিডিও ছিল মনে হয় করা এই মোবাইলেই মনে হয়। আসলে আমি যদি পারি তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। দাদা ভাই বিলাস রায় লেখছে, দাদা ভাই এরকম আমাদের হয়েছিল একটা ভাই এরকম একুশ বছর বয়সে মারা গেছে। আসলে অনেক বেশি কষ্ট, অনেক বেশি কষ্ট।
অনেক কষ্ট।
একুশ বছর বয়স আর আমার ভাইয়ের হলো তিরিশ একত্রিশ, আসলে কি এমন ডিফারেন্স। আসলে এরকম বয়সে কেউ যদি মারা যায় না, মনে হয় কলিজা ছিঁড়ে যায়, অনেক বেশি কষ্ট লাগে।
যখন বয়স হয় মারা যায় সেটা কোনো যায় আসে না, যখন কম বয়সে মারা যায়।
আর দুই দিন ধরে আমাদের খাওয়া দাওয়া একদম আমরা করতেই পারি না। অনেকেই মানে খাইতে বলে, আসলে খাওয়ার সেরকম ইচ্ছা নাই যে আসলে একটু ভাত খাইতে গেলে না খেলে তো মানুষ বাঁচবে না, কিন্তু আসলে একটু খাইতে গেলে আর কি মনটা চায় না, খাইতে পারি না। আর আমার বড় বোন এবং আমার বড় যে বোন জামাই আছে, ও বোন জামাইয়ের সঙ্গে ও আরো অনেক বেশি মিশছে আর কি। আর ওরা অনেক মানে খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে এখন আছে। আমার যে বড় বোন এবং তার তার যে আজকে জামাই অনেক খারাপ অবস্থার মধ্যে দিয়ে আছে। আসলে ওরা অনেক বেশি দুঃখ পাইছে। আর আমার এই ঘটনার পর থেকে আমার যে বোন জামাই আছে তারও একটু আর কি সমস্যা, টেনশন করতেছে একটু, মানে ওনারও প্রেশার হাই হাই ভাব। তোমরা অবশ্যই তাদের তাদের জন্য দোয়া করবে, তারা যেন ভালো থাকে এবং আমরা যেন সবাই আসলে এটা ভুলতে পারি তাড়াতাড়ি। তোমরা দোয়া করবে সবাই। আর আমার ভাই যে গেছে, আসলে ভাইয়ের জন্য দুই হাত তুলে অবশ্যই দোয়া করবে।
আজকে লাইক সাবস্ক্রাইব কিছুই চাবো না, মন মেজাজ খুব খারাপ, কিচ্ছু চাবো না, সবাই দোয়া করো আমার।
আর তোমাদের এটাই বলবো যে আজকের এই ভিডিও থেকে আমাদের তোমার ভাইয়ের ছবিটা একবার দেখাও। আসলে ছবিটা আমার এই মোবাইলেই আছে, আমি এখন দেখাইতে গেলে আমার লাইফটা কেটে যাবে। আর তোমার এখানে তো ছবিটা নেই নেই নার্গিস?
নাই যেমন
দাদা ভাইয়ের ছবি এমনি আমার মোবাইলে আছে, এটা তো এর মোবাইলে, এর মোবাইলে আর কি দাদা ভাইয়ের ছবি আসলে নাই, কিন্তু আমার মোবাইলে ছবি আছে। আমি আসলে দেখাবো দেখাবো তাহলে আমি কালকে লাইভে দেখাবো অবশ্যই, মানে ওইখান থেকে এই মোবাইলে নিয়ে আমি কালকে অবশ্যই লাইভে দেখাবো যে কোনো এক সময়। আর ইতিমধ্যে আমাদের বাড়ির যে কাজ ছিল সামনে আর কি বারান্দার কাজও আর কি শুরু হওয়ার কথা ছিল, সেই হলো তিন দিন আগে যখন এই ঘটনাটা ঘটছে আর কি, তারপরে কিন্তু করতে পারিনি। আসলে ওই অবস্থায় কিন্তু সবকিছুই এসছে, কোনো কিছুই ভালো লাগছে না, একদম সমস্ত কিছুই বন্ধ করে দিচ্ছি আপাতত। দাদা ভাই, তোমরা যারা আজকে লাইভটা দেখছো অবশ্যই একটা রিকোয়েস্ট করবো, আসলে এটা শেয়ার করো। তোমরা যত শেয়ার করবে লাইভটা, আমার ভাইয়া কিন্তু তত বেশি দোয়া পাবে। তোমরা আমার ভাইয়ের জন্য শেয়ার করো লাইভটা, যাতে ভাই অনেক লোকের দোয়া পায়। Good bye, thank you. ঠিক আছে ঠিক আছে, যাও। আর ভাইয়া একটা কথা বলি, ভিলেজটাই ভাইয়া, আসলে যাইবার আগে মানে একবার লাইভটা আর কি শেয়ার করো, আসলে আমার ভাইয়া যাতে সবার আর কি দোয়া পায়। মানে আমি চাই আমার ভাইয়ার জন্য দোয়া করুক। এই ভিডিওতে আজকের এই লাইভটাতে লাইক করো, লাইক করতে লাগবে না, আমি লাইক করতে বলবো না, সাবস্ক্রাইব করতে বলবো না কাউকে, আর শুধু শুধু একটা করে শেয়ার করে দিও। শেয়ার করলে যাতে সবাই দেখতে পায় এবং দেখার পরে যাতে আমার ভাইয়ের জন্য দোয়া করে, এই যে যাতে দোয়া করে আমার ভাইয়ার জন্য। তুমি কিছু বলো,
আমার মন মেজাজ খুব খারাপ, কি বলবো বলো।
একটু জোরে কথা বলো, আসলে ভাইয়ের জন্য দোয়া করতে বলো সবাইকে।
আমার ভাইয়ের জন্য সবাই দোয়া করো, আমার ভাইয়ের জন্য মানে ভালো থাকে ওইখানে,
জান্নাত নসিব হয় ভাইয়ার জন্য। আসলে ভাইয়া এত ভালো ছিল, আসলে আমরা যেটা মনে করি ভাইয়া একটা খারাপ কাজ করে নাই আর কি, অনেক সৎ একটা মানুষ ছিল, অনেক সৎ।
খুব ভালো লোক, খুব দারুণ। ওরকম লোকই থাকে না পৃথিবীতে, ভালো লোক কখনো পৃথিবীতে থাকে না, খারাপ লোকই থাকে।
হুম। তোমরা কি লাইভে আছো না গেছো আসলে আমি বুঝতে পারছি না।
নার্গিস আর ভালো লাগছে না, লাইভটা কেটে দিই। হ্যাঁ,
মাথা ব্যথা করতেছে।
তো আজকে গেলে আমরা লাইভ থেকে এই মুহূর্তে বিদায় নিলাম। আর তোমরা আর কি পারো এই লাইভটা অবশ্যই শেয়ার করবে, আমার ভাইয়ের জন্য দোয়া করবে। Thank you. Idul Rahman দাদা মনে হয় এই মুহূর্তে দেখছে কিনা আসলে বুঝলাম না, যদি যদি দেখে থাকেন তো লাইভটা এখানেই কাটলাম আজকে, একদমই ভালো লাগছে ভালো লাগছে না।